নেপালে কাঠমান্ডুতে ভেঙে পড়ল যাত্রীবাহী বিমান, মৃত্যু তেরো জন। আবার নেপালে বিমান দুর্ঘটনা। বুধবার সূর্য এয়ারলাইন্সের একটি বিমান কাঠমান্ডুতে বিমানবন্দর থেকে ওড়ার সময় রানওয়ে থেকে পিছলে গোত্তা খেয়ে পড়ে। বিমানটিতে উনিশ জন যাত্রীবাহী ছিল। বুধবার নেপালের কাঠমান্ডু ত্রিভুবন আন্তর্জাতিক বিমানবন্দর থেকে সূর্য এয়ারলাইন্সের একটি বিমান টেক অফের কিছুক্ষণের মধ্যেই দুর্ঘটনা কবলে পড়ে। আগুন ধরে যায় ক্রু এবং যাত্রী সহ মোট উনিশ জনকে নিয়ে যাত্রা শুরু করা ওই বিমানটি। কালো ধোঁয়ায় ঢেকে যায় বিমানটি। ছুটে আসেন বিমানবন্দরের কর্মী এবং নিরাপত্তারক্ষীরা। তড়িঘড়ি শুরু করে উদ্ধারের কাজ। আপাতত বন্ধ করে দেওয়া হয়েছে বিমানবন্দরের পরিষেবা। এই মুহূর্তে সবথেকে বড় খবর, নেপালে বিমান দুর্ঘটনা। বুধবার সকালে যখন এই বিমানটি যাত্রা শুরু করেন তখন হাওয়া খারাপ ছিল। টেক অফের খানিকক্ষণের পরেই আগুন ধরে যায় যাত্রীবাহী বিমানটিতে। সকাল এগারোটা নাগাদ এই দুর্ঘটনা হয়েছে বলে জানিয়েছেন টিআইএ মুখপাত্র প্রেমনাথ ঠাকুর। তড়িঘড়ি উদ্ধারের কাজ শুরু হয়েছে, তাতে বিমানবন্দরে থাকা বেশ কয়েকজন উদ্ধার করা সম্ভব হয়েছে। উদ্ধার করা গিয়েছে বিমান চালককে, তাদের স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। দমকল কর্মী এবং পুলিশ উদ্ধারের কাজ চালাচ্ছেন। জানা গেছে, বিমান চালক মনীষ সাক্সকে সংকটজনক অবস্থায় উদ্ধার করা হয়েছে, তাকে নিয়ে যাওয়া হয়েছে। বিভিন্ন সূত্র মারফত খবর, অন্তত তেরো জনের যাত্রী মৃত্যু হয়েছে এবং তাদেরকে উদ্ধার করার কাজ চলছে।